আমার কিছু বলার নেই। আমি সন্তান ছাড়া বাঁচবো না। আজ পনেরো দিন আমি তার চেহারা দেখিনি এবং বাবা বলে ডাক আমি শুনতে পাই না।
পাংশায় স্কুল ছাত্র তামিমের সন্ধান চেয়ে মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন। রাজবাড়ীর পাংশায় স্কুল ছাত্র আবদুল্লাহ ওরফে তামিম নিখোঁজ হওয়ার পনেরো দিন পার হলেও মেলেনি তার সন্ধান। নিখোঁজ স্কুল ছাত্রের সন্ধান চেয়ে মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন করেছে পরিবার ও এলাকাবাসী। মঙ্গলবার তিন জুন দুপুর বারোটায় শহরের মালেক প্লাজার সামনে এ মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। তামিম উপজেলার কলিমহর ইউনিয়নের সাজুরিয়া গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মোহাম্মদ নজরুল ইসলামের একমাত্র ছেলে ও সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। এ সময় পাংশা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সর্দার, পাংশা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন, পাংশা পৌর ছাত্রদলের সভাপতি রাশিদুল ইসলাম, তামিমের পরিবারের সদস্য ও এলাকাবাসী সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, তামিম গত বিশ মে সকাল নয়টার দিকে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। এরপর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজের পনেরো দিন পার হলেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনতিবিলম্বে তামিমের উদ্ধারের দাবি জানাই।
আমার সন্তান আজ চোদ্দ দিন যাবৎ নিখোঁজ। আমার সন্তানের খোঁজ যদি আপনার, আমার কিছু বলার নেই। আমি সন্তান ছাড়া বাঁচবো না। আজ পনেরো দিন আমি তার চেহারা দেখিনি এবং বাবা বলে ডাক আমি শুনতে পাই না। আমার একটাই ছেলে, আপনাদের কল ধরে আমি আপনাদের কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি, আমার ছেলেকে আপনারা ফিরাই দেন। আমার ছেলে যদি কোথাও কারোর কাছে থাকে, ভুল ত্রুটি যদি আমি করে থাকি, ক্ষমা দৃষ্টিতে দেখে আমার ছেলেকে আমাদের কোলে ফিরাই দেন। আমার বলার কিছুই নেই। আমি একটা মাত্রই কথা বলবো, যে কোনো মূল্যে আমার সন্তানকে আমি ফেরত চাই। কারোর বিরুদ্ধে আমার অভিযোগ নাই, কোনো কিছু নাই। আমি সন্তান ছাড়া আজ পনেরো দিন পথে পথে খুঁজতেছি, কোথায় রাত কোথায় দিন। আমি এবং আমার আত্মীয় স্বজন কারোর ঘুম নাই, নিদ্রা নাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার আমার সন্তানকে আপনারা একটু চেষ্টা করেন। আমি একজন অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য হিসাবে পুলিশের পুলিশের কাছে আমার বড় জোরে দাবি, আমার সন্তানকে আপনারা একটু সাহায্য সহযোগিতা করে যদি খুঁজে দিতেন, হয়তো আমার পরিবারটা বেঁচে যেত। ছেলে ছাড়া আমার পরিবারের অবস্থা খুবই খারাপ।
চাই আমি সন্তান ফিরে চাই, আপনারা আমার সন্তানকে ফিরিয়ে দেন, এটাই আমার চাওয়া।
ভালো করে করেন।
এ ঘটনায় গত একুশ মে পাংশা মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন ভুক্তভোগী পরিবার। আকাশ মাহমুদ, প্রতিদিনের রাজবাড়ী।